আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বাংলাদেশের মানুষের কাছে আসলে টাকা মনে হয় কোনো ব্যাপারই না। কি একটা নাটকে জানি দেখছিলাম যে টাকা কোনো ব্যাপারই না, টাকা হচ্ছে তেজপাতা। তো বাংলাদেশের অবস্থা হচ্ছে এই, এইখানে এক দুই হাজার বা এক দুই লক্ষ না বা এক দুই কোটি না, শত শত হাজার হাজার কোটি টাকার দুর্নীতি। আর এই যে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে যেভাবে এই দুর্নীতি বের হয়ে আসছে, সেটা আসলে সারা বাংলাদেশ না, সারা বিশ্ববাসী ইতিমধ্যে জানে। কেয়া গ্রুপের চেয়ারম্যান আব্দুল খালেক পাঠান সহ ছয় জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আদেশ দিয়েছে আদালত। সোমবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদন প্রেক্ষিতে এই আদেশ দেন। নিষেধাজ্ঞা প্রাপ্ত অন্য পাঁচজন হলেন সাউথ ইস্ট ব্যাংকের গুলশান শাখার তৎকালীন ব্যবস্থাপক মোহাম্মদ নুরুল ইসলাম, ভাইস প্রেসিডেন্ট মোর্শেদ আলম মামুন, একই শাখার সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট ও credit in charge Rezaunul Kabir, assistant vice president Amiya Kumar Mallick এবং অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট আশরাফুল ইসলাম। তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আবেদনে বলা হয়, আসামিরা ব্যাংকের প্রধান কার্যালয়ে লয়ের কোনো প্রকার ঋণ অনুমোদন ছাড়াই ক্ষমতার অপব্যবহার করে প্রতারণার আশ্রয় গ্রহণ করেন। নিজেরা অবৈধ উপায়ে লাভবান হয়ে অন্যকে লাভবান করার অসৎ উদ্দেশ্যে অপরাধজনক বিশ্বাস ভঙ্গের মাধ্যমে সাউথ ইস্ট ব্যাংক লিমিটেডের গুলশান শাখা থেকে চারশো আটানব্বই কোটি আটত্রিশ লাখ টাকা উত্তোলন করে পরস্পর যোগসাজশে আত্মসাৎ করেন। তাদের বিরুদ্ধে গত দুই জানুয়ারি মামলা হয়েছে। আসামিরা দেশ ছেড়ে বিদেশে পলায়ন করতে পারেন। তারা দেশ ছেড়ে বিদেশে পলায়ন করলে মামলার তদন্ত কাজে বিঘ্ন সৃষ্টি হতে পারে বিধায় বিদেশে গমন রহিত করা প্রয়োজন। তার মানে কি হলো যে আপনারা জানেন যে আসলে মোটা অঙ্কের কোনো ঋণ নিতে হইলে সেটা ওই যে ব্যাংকের যে পরিচালনা পরিষদ সেখানে তো আসলে অনুমোদনের প্রয়োজন হয়, সাথে সাথে বাংলাদেশ ব্যাংক থেকে অনুমোদন নেওয়ার প্রয়োজন পড়ে। তো এইটা ব্যাংকের গভর্নিং বডির কাছেও কোনো অনুমোদন নেওয়া হয় নাই বা বাংলাদেশ ব্যাংকের কাছেও কোনো অনুমোদন নেওয়া হয় নাই। অর্থাৎ এই যে কেয়া গ্রুপের চেয়ারম্যানকে যে ঋণ দেওয়া হয়েছিল, এটা ওই ব্যাংকের ওই শাখার কর্মকর্তারা নিজেরাই ঋণ দিয়ে দিয়েছে। আর এইটা একেবারে তারা যে কার্যকলাপ করেছে এটা একেবারে দিনের আলোর মতো পরিষ্কার যে এই যে চারশো আটানব্বই কোটি আটত্রিশ লক্ষ টাকা, এই টাকাটা তারা ব্যাংক থেকে তুলে নিজেরা ভাগ বটোয়ারা করে খেয়েছেন। তো এইভাবে যদি একটা দেশ চলে বা একটা দেশের অর্থনীতি চলে, সেই দেশের অর্থনীতি ধ্বংস হইতে কতক্ষণ? আওয়ামী লীগের শাসন আমলে আওয়ামী লীগের বিভিন্ন দলীয় নেতাকর্মী থেকে শুরু করে আমলা, তারপরে ব্যাংকার, কেউই এই দুর্নীতির থেকে বাইরে নেই। যে যার যার মতো ইচ্ছা একেবারে লুটে পুটে খেয়েছে, যার হাতে যা ছিল একেবারে মানে কুল্লু মাফি বলে খেয়ে দিয়েছে।
তো এইটা যদি আসলে এই যদি অবস্থা হয়, তাহলে সাধারণ মানুষ ব্যাংকে টাকা রেখে মানুষ বিশ্বাসটা পাবে কিভাবে যে এই ব্যাংক আমার টাকা ফেরত দিবে? যেইভাবে যদি একেবারে একটা আষাঢ়ি গল্প রচনা করে যদি টাকা পয়সা সব নিজেরা খেয়ে ফেলাই দেয়। ভালো থাকবেন সবাই।